iQOO Z11 Turbo 2026 সালে iQOO নতুন জাদু। 200 মেগাপিক্সেলের ক্যামেরা, 7600 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, একটা ফোনকে প্রিমিয়াম ভাবে তৈরি করার জন্য যা যা প্রয়োজন সব পেয়ে যাবেন এই ফোনটার ভিতরে। এছাড়াও কিন্তু আরো অনেক প্রিমিয়াম ফিচার্স থাকছে। সো কি কি থাকছে জানতে হলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে কথা বলি ফোনটার বিল্ড নিয়ে। ফোনের বডি থাকছে অ্যালুমিনিয়ামের এবং রিয়ার প্যানেল থাকছে গ্লাস। এছাড়াও যদি ক্যামেরা মডিউলটা খেয়াল করেন, এর আগের ভার্সনগুলো থেকে কিন্তু এবারের ভার্সনে ক্যামেরা মডিউলটা চেঞ্জ হয়ে গিয়েছে। ফোনটা অনেক বেশি ভারী না, মাত্র 202 গ্রাম ওয়েট আছে। এছাড়াও থাকছে IP68 এবং 69 এর রেটিং। ধুলাবালি এবং পানি থেকে বেশ ভালো পরিমাণে প্রোটেকশন থাকছে। যাই হোক, এবারে চলে আসি ডিসপ্লেতে। 6.59 ইঞ্চের একটা অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন এই ফোনটাতে, যা রিফ্রেশ রেট 144 হার্টজ। তবে ম্যাক্সিমাম অ্যাপে আপনারা 120 হার্টজ পর্যন্ত পাবেন, কিছু কিছু ক্ষেত্রে 144 পেয়ে যাবেন। ফোনের ডিসপ্লের দিকে যদি একবার তাকান, এর চিন বেজেলটা এত ন্যারো, আপনি যদি ফোনটা কোথাও রাখেন বা হাতে ধরে দেখেন অনেক বেশি একটা প্রিমিয়াম ভাইব পাবেন, মানে দেখতে অনেক বেশি দারুণ লাগে। থাকছে HDR10+ support এবং 1.7 বিলিয়ন কালার সাপোর্ট। ফোনের পিক ব্রাইটনেস থাকছে 5500 নিটস। আপনি ফুল ডে লাইটেও প্রপারভাবে স্ক্রিনটা দেখতে পারবেন। এবারে আসি চিপসেট নিয়ে। স্ন্যাপড্রাগন 8 Gen 5 এর চিপসেট ব্যবহার করা হয়েছে এই ফোনটাতে। এই চিপসেটটা কিন্তু বেশ ভালো একটা chipset. Day to day tasking অনেক স্মুথলি করতে পারবেন, এছাড়াও মাল্টিটাস্কিং করতে পারবেন। এখানে ডে টু ডে টাস্কিং বলতে কিন্তু একদম লাইট প্রেশারের কথা বলিনি, ডে টু ডে টাস্কিং এর ভিতরে কিন্তু হেভি কাজ করে মানুষ, সেটার কথাই বুঝিয়েছি। একই সাথে আপনি মাল্টিপল অ্যাপস ওপেন করে কাজ করতে পারবেন, কোনো ধরনের ডিলে আপনাকে ফেস করতে হবে না। পাশাপাশি এই চিপসেটটাতে কোনো প্রকার ওভারহিটিং এর ইস্যু দেখতে পাবেন না। গেমিং এর কথা যদি বলি, আপনি মোটামুটি ভালোই গেমিং করতে পারবেন, বাট যেহেতু ফোনটা একদম নতুন লঞ্চ হয়েছে, আর একটু আপডেট নেওয়ার পরে গেমিং এর স্মুথনেসটা আরো বেটার হবে। বর্তমানে এই ফোনটার 12 জিবি এবং 256 জিবির যে ভ্যারিয়েন্টটা আছে সেটা মার্কেটে পেয়ে যাবেন 46,000 টাকায়। এবারে চলে আসি ক্যামেরায়। রিয়ার প্যানেলে থাকছে দুইটি স্ন্যাপার, 200 মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা এবং 8 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড ক্যামেরা। ইনিশিয়ালি বলা যায় যে ছবির কোয়ালিটি বেশ শার্প অ্যান্ড ডিটেইল পাবেন, তবে যেহেতু সদ্য লঞ্চ হয়েছে, আরও বেশ কিছুদিন গেলে পরে আরও ভালো একটা ডিটেইল রিভিউ আপনারা পেয়ে যাবেন। ফ্রন্ট ফেসিং ক্যামেরা থাকছে 32 মেগাপিক্সেলের। রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও রেকর্ডিং করতে পারবেন 4K 60 FPS এ। এবারে আসি ব্যাটারিতে। ভাই, মনে হচ্ছে বর্তমানে যে নতুন ফোনগুলো লঞ্চ করছে তারা ব্যাটারি নিয়ে একে অপরের সাথে পাল্লাপাল্লি করছে। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন 7600 মিলিঅ্যাম্পিয়ারের একটা হিউজ ব্যাটারি, সাথে পাবেন 100 ওয়াটের একটা ফাস্ট চার্জার। প্রায় 8 থেকে 10 ঘন্টার একটা এসওটি পেয়ে যাবেন এই ফোনটা থেকে। সো ভিউয়ার্স, যদি ওভারঅল একটা রিভিউ দেই, এই ফোনটা 46,000 টাকার বাজেটে যথেষ্ট ভ্যালু ফর মানি একটা ফোন। যাদের যাদের এই ফোনটা পছন্দ হয়েছে আপনারা অবশ্যই এই ফোনটা কিনে নিতে পারেন। নেক্সটে আপনারা কোন ফোনের রিভিউ চান সেটা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।